আগের ভ্লগেই তোমাদের বলেছিলাম যে মাসির বাড়ির ছুটি আমার শেষ, তাই সকালবেলা উঠে মাসির বাড়িতেই ঝটপট করে ব্রেকফাস্টটা সেরে নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আর ওদের এই যে রাস্তাটা, আমি যে রাস্তা দিয়ে গিয়েছিলাম এটা কিন্তু অন্য আরেকটা রাস্তা, মানে গ্রামের দিকের রাস্তাগুলোই বোধহয় একটা অন্য রকম হয়। তো বাড়ির কাছে চলে এসেছি। আর এইটা যেটা দেখছো এইটা ছিল হচ্ছে আমাদের স্কুল, মানে এই স্কুলে আমি 5 to 10 অবধি পড়েছি। আর কাল মা তো তার জামাইকে খাওয়াবে জন্মদিনের খাওয়া, তো সেই কারণে এখানে মাটনটাকে মা ধুয়ে রাখছে। আমি না চিকেন ধুতে পারি, কিন্তু মাটনটা এখনও পর্যন্ত ধুতে পারি না, যদিও কোনো দিন চেষ্টা করিনি। আর আগের দিন মাসি এখানে একটা ব্রাউনি কিনে দিয়েছিল, এটা হচ্ছে মনজিনিসের, মানে দারুণ খেতে। এটা যদি হালকা একটু গরম করে নেওয়া যায় তাহলে তো আরও ভালো খেতে লাগবে। এখানে আমি মাটনটাকে ম্যারিনেট করব। ফার্স্ট টাইম আমি মাটন বানাচ্ছি, এর আগে আমি মাটন বানাইনি কখনো। তো যাই হোক, চলো এখানে ম্যারিনেশনটা স্টার্ট করে দিই। আমি এখানে প্রথমেই টক দই দিয়ে দিয়েছি, আর এখানে দিচ্ছি হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। তোমরা এটাতেও চাইলে আদা রসুন বাটা একেবারে মাখিয়ে রাখতে পারো, কিন্তু আমি ভাবলাম একেবারে কষানোর সময় সেটাকে কষিয়ে নিই তারপরেই দেবো, তো সেই কারণে আর মাখাইনি এটাকে। চাইলে তোমরা অনেক কিছু দিয়েই ম্যারিনেশন করতে পারো। এর মেন ম্যারিনেশনটা হচ্ছে টক দই, গোলমরিচ আর নুন, যেটা দিয়ে আমি করে রেখেছি। তো এটা করতে পারো, অথবা তোমরা মশলাপাতি সমস্ত কিছু দিয়েই ম্যারিনেট করে রাখতে পারো।
চুলটাকেও আঁচড়াতে পারছে না।
অনেক দিন বাদে খাচ্ছি হচ্ছে বাড়িতে আমি দুধ চা। তুমি কি খাচ্ছ?
চিনি ছাড়া দুধ চা।
আর এতে আমি দিয়েছি হচ্ছে এলাচের ফ্লেভার। বলো কেমন হয়েছে?
খুব ভালো লাগছে খেতে।
এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। ঘড়িতে বাজে ওই যে দেখতেই পাচ্ছ 9টা বাজতে 10। আমি জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আর আজকে হচ্ছে আমার বাড়িতে ছুটির শেষ দিন, মানে আজকে সন্ধ্যাবেলায় আমি বাড়ি চলে যাব। তো ও আসবে দুপুরবেলা, লাঞ্চটা এখানেই করবে। যেহেতু ওর রিসেন্ট জন্মদিন গেছে, তো মায়ের ওকে খাওয়ানো হয়নি, তো সে কারণে আজকে একটু ছোটো করে রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। তো চলো মাকে গিয়ে ঝটপট করে একটু হেল্প করে দিই। মাটনটা আজকে বলেছি আমিই করবো, কারণ ফার্স্ট টাইম আমি আজকে মাটন করব, কোনো দিনও করিনি। দেখেছি করতে, ওইটাই আর কি অ্যাপ্লাই করবো। তো শুধু দেখলে তো হবে না, একটু করতে হবে, নাহলে বুঝতে পারবো না যে পারি কি পারি না। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আর কি কি রান্না হয় পরবর্তীতে সেটা আমি তারপর মেনুটা শেয়ার করবো, এক্ষুনি আমি কিছু বলছি না। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তারপরে তো নিচে গিয়ে দেখি এরকম পুরো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর এখন বৃষ্টিগুলো না মানে কি বলবো, এই হঠাৎ বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর উঠে যাচ্ছে। এখানে তো আমি মাটনটা চাপিয়ে দিয়েছি, আর ওদিকে মা হচ্ছে পমফ্রেট মাছটাকে ধুয়ে এবার ভাজতে শুরু করেছে। কড়াতে লেগে গেছে বলে একটুখানি আর কি ওয়েট করছে। আর এখানে মাটনের কালারটা জাস্ট দেখো। এইটা তো আমি তোমাদেরকে মিডিলে দেখিয়েছি, এরপরে আর কোনো শ্যুট আমার করা নেই, একেবারে খাবার প্লেটে আছে। তো পরবর্তীতে কালারটা না আরও কালচে চলে এসেছিলো, সেটা আরও ভালো দেখতে হয়েছিল, কালা ভুনা একেবারে কালার। তো চলো এবার মেনুটা বলে দিই। পমফ্রেট মাছের ঝাল রয়েছিল, আর এখানে ছিল হচ্ছে পোনা মাছের ঝাল, মানে দুটো জাস্ট কালারটা একটু আলাদা করে দিয়েছিলাম। এখানে মায়ের জামাই খেতে বসে পড়েছে। আর মাটনের কালারটা তোমরা এবার এখানে বুঝতে পারবে, একটা কালচে কালার এসেছিলো আর খুব ভালো হয়েছিল। ও এই টাইপের খাবার দাবার খেতে ভালোবাসে, যে একটু কষা কষা খাবার। এবার সবাইকে বিদায় জানিয়ে আমি চলে আসছিলাম আমার বাড়ির পথে। মনটা অনেকটাই ভার হয়ে গিয়েছিলো, কারণ এতদিন থাকলে না একটা অন্যরকম অভ্যাস তৈরি হয়ে যায়, তো যেটা এখানে আসার পর আমার একদমই রিলেট করতে পারি না, ভালো লাগে না জিনিসটা। তো যাই হোক, কিছু করার নেই, এটা নিয়ম একটা। তো যেখানে ছিলাম সেখানে আবার ফিরে এলাম। আমি এরকম এক সপ্তাহ কখনো থাকি না, তো অনেক দিন বাদে যেহেতু আবার চন্দননগরে এসেছি, তো এইখানটা আবার কেমন যেন একটা নতুন নতুন টাইপের লাগছে। অনেক দিন পর বাড়ির সেই চেনা গলিটা। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমি কিছুক্ষণ হলো বাড়ি এসেছি, বাড়ি এসে ফ্রেশ হলাম, তারপরে তোমাদের সাথে কথা বলছি। অনেক দিন বাদ এখানে এসে যেমন ভালো লাগছে, তেমনি ওখান থেকে চলে আসার পর মানে অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। কি আর করা যাবে, এটাই হয়তো নিয়ম। আর মেয়েরা এই মানিয়ে নেওয়া জিনিসটা খুব ভালো পারে, তো সেই কারণেই হয়তো মেয়েদেরকে শ্বশুরবাড়ি আসতে হয়। মেয়েরা সবাইকে আপন করে নেওয়ার ক্ষমতাটাও মনে হয় বেশি একটু রাখে। তো যাই হোক, মন ভার করে আর লাভ নেই, এটাই জীবন, এটাকেই মেনে নিতে হবে। যাই হোক, চলো আজকে ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। সেরকম কোনোই ক্লিপ নেওয়া হয়নি, জাস্ট কিছু কিছু জিনিস সেটাই আমি অ্যাটাচ করে দিলাম। ভ্লগটা দেখে জানিও কেমন লাগলো, তোমাদের কমেন্টস দেখতে আমার খুব। যাই হোক, আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।